প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আমরা আজ থেকে মৌলিক বাংলা এবং Basic English কোর্সে আরও দুইটি ব্যাচে শিক্ষার্থী ভর্তি শুরু করলাম। বাংলাদেশ সময় সকাল 8টা থেকে 9টা এবং রাত 8টা থেকে 9টা। বাংলাদেশ সময় সকাল 8টা থেকে 9টা এবং রাত 8টা থেকে 9টা, এই দু ব্যাচে আজকে থেকে আপনারা যারা ইচ্ছুক আছেন ভর্তি হতে পারবেন। যারা একেবারে শুরু থেকে, অর্থাৎ বাংলার স্বর সরায়া ক খ, ইংরেজির ABC থেকে যারা শিখতে চাচ্ছেন, বাংলাটা এবং ইংরেজিটা রিডিং পড়তে লিখতে যারা শিখতে চাচ্ছেন, তারা এই ব্যাচে ভর্তি হতে পারেন। আপনার বয়স যতই হোক, 12-15 থেকে শুরু করে 70, আপনার বয়স যতই হোক, আপনি পৃথিবীর যেখানেই থাকেন, যদি আপনার হাতে একটা স্মার্টফোন এবং ভালো ইন্টারনেট কানেকশন থেকে থাকে, তাহলে আপনি আমাদের এই কোর্সে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারেন। আমাদের ভর্তি ফি 1000 টাকা। বাংলার প্রতি মাসের বেতন হচ্ছে 1500 টাকা, ইংরেজির প্রতি মাসের বেতন হচ্ছে 2000 টাকা। যদি আপনি উভয় বিষয় একসাথে করেন, বাংলা এবং ইংরেজি, তাহলে মাসিক বেতন হচ্ছে 3000 টাকা। তো এই যে ভর্তি ফি বা মাসিক বেতন, এই অর্থনৈতিক ব্যয়ভার বহন করার যদি আপনার ক্যাপাসিটি থাকে, সময়ের যদি আপনার মিল হয়, আপনি ভেবে দেখবেন, আমরা বাংলাদেশ টাইম যেটা বললাম যে সকাল 8টা থেকে 9টা এবং রাত 8টা থেকে 9টা, আপনি যেখানে আছেন সেখানকার টাইমের সাথে মিল করে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই সময় আমি ক্লাস করতে পারবো, এবং ওই যে অর্থনৈতিক যে ব্যয়ভার 3 মাস পর্যন্ত আপনাকে কিন্তু বেতন দিতে হবে। আমাদের কোর্সগুলো যেহেতু 3 মাস মেয়াদি, তাহলে আপনাকে 3 মাস পর্যন্ত বেতন দিতে হবে, ঠিক আছে? তো এই সব কিছু বিবেচনা করে আপনার যদি মনে হয় যে হ্যাঁ ইনশাল্লাহ আমি ক্লাস করতে পারবো, কোনো সমস্যা নেই, তাহলে আপনি আমাদের নিচে দেয়া এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইনস্ট্যান্ট কল দিয়ে যদি স্যারকে না পাওয়া যায়, দয়া করে একটু ভয়েস বা মেসেজ লিখে রেখে যাবেন। স্যার অবশ্যই আপনার কথা শুনবো এবং উত্তর দেওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি স্যারের সকল কথাই বুঝতে পেরেছেন। আর আপনাদের অনেকের মাঝে মধ্যে প্রশ্ন থাকে যে আসলে ক্লাসটা হয় কিভাবে, ক্লাসটা হয় কিসের মাধ্যমে বা কিভাবে হবে। ক্লাস হয় জুম সফটওয়্যারের মাধ্যমে। অনলাইনে ক্লাস করার অনেকগুলো অ্যাপস আছে, জুম তার মধ্যে একটা জনপ্রিয় অ্যাপস, এবং আমরা এই জুমের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। এগুলোর বিস্তারিত আপনি যখন ভর্তি হবেন তখন ডিটেলস আমরা আপনাকে বুঝিয়ে বলবো, আপনি কিভাবে ক্লাসে যোগদান করবেন, কি করতে হবে, কি না করতে হবে, সবই ইনশাল্লাহ বুঝিয়ে বলবো। এই নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এই কোর্সে আজকে থেকে ভর্তি শুরু হলো এবং আমরা আশা করি মে মাসের শুরু থেকে এই কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। অতএব আপনি দেরি না করে যদি ভর্তি হবেনই মনে করেন, যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভর্তি কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।